আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ম্যানুয়াল ইনকিউবেটর তৈরি করতে হয়। সর্বপ্রথম যে একটা ককশিটের বক্স নেবেন, বক্সের উপরে ভালোভাবে ট্যাপ দিয়ে মুড়িয়ে নেবেন। এখন দেখতেছেন আমরা উপরে ট্যাপ দিয়ে মুড়াতেছি, কারণ হচ্ছে ককশিটের বক্সটা তাহলে ভালোভাবে শক্ত হয়। আস্তে আস্তে করে চারপাশে ট্যাপ দিয়ে ভালোভাবে মুড়িয়ে দিতে হবে, তাহলে কোনো সমস্যা হবে না, কোনো ফাটা ফুটা হবে না বক্সের মধ্যে। এখন উপরে একটা গ্লাস লাগিয়ে দিব, ডিমে আসছে কিনা, ভিতরে ঠিকভাবে বাচ্চা ফুটছে কিনা তা দেখার জন্য উপরে একটা গ্লাস দিলে ভালো হয়। কারণ উপরে গ্লাসের জন্য আস্তে আস্তে করে জায়গা করে নিতেছি, কারণ উপরে গ্লাস দিয়ে দেখলে ভিতরে বাচ্চা ফুটলে বা আর্দ্রতার জন্য পানি কতটুকু আছে সেটা দেখে তারপর পানি দিলে ভালো হয়। এখন উপরে গ্লাসের জন্য কেটে ফেলছি, মাশাআল্লাহ দেখতেছেন অনেক সুন্দরভাবে কাটা হয়েছে। এখন এখানে উপরে গ্লাসটা দিব, আপনারাও চেষ্টা করবেন উপরে একটা গ্লাস দেওয়ার জন্য। আমার এখানে শেপ আকৃতির গ্লাসটা ছিল, আপনারা চাইলে সোজা বা যে কোনো চার কোনা বা যে কোনো বা মাপের গ্লাস দিতে পারেন। আমার কাছে এই মাপের গ্লাস ছিল, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে ইনকিউবেটরটা। এই দুইটা ইনকিউবেটর আমরা অর্ডারে নিয়েছি, এই দুইটা আমরা এই দুইটা ইনকিউবেটর অর্ডার পেয়েছি। আপনারা চাইলে আমাদের কাছে ইনকিউবেটর তৈরি করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা, চৌদ্দগ্রাম উপজেলা। আমরা লোকেশন অনুযায়ী ডেলিভারি দিতে পারবো। অবশ্যই আপনারা আমাদেরকে আগে জানিয়ে দিলে আমরা ইনকিউবেটর তৈরি করে রাখবো। মাশাআল্লাহ দেখতেছেন এখন ইনকিউবেটর তৈরি হয়ে গেছে। এখন আস্তে আস্তে লাইটের যে ফিটিংটা, লাইট ফিটিং করতেছি, ও আগে মাঝখানে যে দুইটা ফুটা করে দিছি, তারপর লাইটটা নাট দিয়ে আটকিয়ে দিব। মেন হচ্ছে লাইটগুলো ভালোভাবে আটকে না দিলে লাইট নাড়াচাড়া করলে সমস্যা হতে পারে। আপনারা চেষ্টা করবেন এভাবে হোল্ডারের চারপাশে নাট দিয়ে আটকে দেওয়ার জন্য। এখন ভালোভাবে লাইট নাটগুলো টাইট দিয়ে দিব, তারপর যাতে লাইটটা শক্ত হয়। আপনারা ওইভাবে তৈরি করবেন। আমি আগেও ইনকিউবেটর তৈরি করেছি। রহমতে আমাদের ইনকিউবেটরের বাচ্চা ফুটার কোয়ালিটি অনেক ভালো, কারণ হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত বাচ্চা ফুটে। আপনারা চাইলে আমাদের থেকে বীজ ডিমও নিতে পারেন, আমাদের কাছে কোয়েল পাখির বীজ ডিমও পেতে পারেন। এখানে ম্যানুয়াল ইনকিউবেটর হচ্ছে, এখানে চাইজ ডিম বসবে, কোয়েল পাখির ডিম বসবে একশো সত্তরটা পর্যন্ত বসবে। আর আমি এ পর্যন্ত যা বানিয়েছি সবগুলো কোয়েল পাখির জন্য মানুষে নিয়ে গেছে। আপনারা চাইলে কোয়েল পাখির জন্য আমার থেকে ডিম ইনকিউবেটরও নিতে পারেন। এখন আস্তে আস্তে ফ্যানগুলো ফিটিং করে দিতেছি। ফ্যানগুলো লাইট বরাবর দিলে তাপমাত্রাটা চারদিকে সমানভাবে ছড়ায়, সেজন্য ফ্যান দেওয়া দরকার। ফ্যান দিলে ফ্যানের চারপাশে ভালোভাবে ছড়ায়। আর এখানে একটা আরেকটা দিয়ে দিতেছি পাওয়ার সাপ্লাই আরেকটার, এটা হচ্ছে ফ্যানের কাজ করবে, কারণ ফ্যানটা ডাইরেক্ট কারেন্ট লাইন থেকে দিলে ফ্যানটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেজন্য পাওয়ার আরেকটার একটা দিয়ে দিবেন। আপনারা চেষ্টা করবেন আমার মতো করে পাওয়ার আরেকটারটা এই লাইটের যে নাটগুলো বের করেছি ওই নাটের সাথে সেট করে দেওয়ার জন্য, তাহলে লাইটের হোল্ডারটাও শক্ত হবে আর এদিকে পাওয়ার আরেকটাটাও সুন্দরভাবে আটকাতে পারবেন। এখন আস্তে আস্তে করে তার দিয়ে বা তারগুলো ভালোভাবে জোড়া লাগিয়ে দিতেছি। আর এখন কন্ট্রোলার সেট করতেছি। কন্ট্রোলারটা সেট করবো হচ্ছে যে লাইটের হোল্ডার দিয়েছি ওই হোল্ডারের এক যে নাটগুলো এসেছে নাটটা এক পাশে একটা নাট দিব আর নতুন করে আরেকটা লাগাবো। দেখতেছেন এখানে কন্ট্রোলারটা ভালোভাবে সেট করতেছি। আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে সেট করার জন্য, কারণ এভাবে করলে খুব কম স্ক্রুপ লাগে। কারণ এখানে আমি স্ক্রুপগুলোর ভিতরে এক পাশে লাইট লাগিয়েছি আর এই পাশে কন্ট্রোলার একটাতে কন্ট্রোলার সেট করতেছি আর একটাতে পাওয়ার সাপ্লাই আর একটাতে সেট করতেছি। আপনারা ওইভাবে স্ক্রুপগুলো কাজে লাগিয়ে ফেলবেন যাতে দুইটা স্ক্রুপে দুই তিনটা কাজ করা যায়। মাশাআল্লাহ দেখতেছেন এখন আস্তে আস্তে কন্ট্রোলার সেট করতে ফেলতেছি। কন্ট্রোলারটা ঠিকভাবে সমান হয়েছে কিনা তা দেখে মেপে তারপর আমরা সুন্দরভাবে সেট করে ফেলতেছি। আমরা নর্মালি খুব সময় নিয়ে আস্তে আস্তে করে কোয়ালিটি মেনটেন করে ইনকিউবেটর তৈরি করার জন্য চেষ্টা করি। আপনারাও আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো কোয়ালিটির ইনকিউবেটর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখন আস্তে আস্তে করে আমরা স্ক্রুপগুলা ভালোভাবে টাইট করে দিতেছি, কারণ হচ্ছে যদি ভালোভাবে শক্ত না হয় তাহলে এগুলো নড়াচড়া করবে, সেটা আপনার অনেক বড় সমস্যা হতে পারে। ডিম নাড়াচাড়া করার সময় সমস্যা হতে পারে, সেজন্য ভালোভাবে সময় নিয়ে খুব আস্তে আস্তে করে ফিটিং করতেছি। এখন আর্দ্রতা মিটারটা ওইখানে সেট করব, সেজন্য আগে ভালোভাবে আঁকিয়ে এঁকে তারপরে দিকে কেটে ভিতরের দিকে ঢুকিয়ে দিব, তাহলে খুব সুন্দরভাবে এখানে সেট করা যাবে। আপনারা চেষ্টা করবেন আমার মতো করে সেট করার জন্য। আর অবশ্য মনে রাখবেন, ম্যানুয়াল ইনকিউবেটরে মেন হচ্ছে আর্দ্রতা। আর্দ্রতা ঠিকভাবে মেনটেন করলে আপনার ডিম ঠিকভাবে ফুটবে, কারণ হচ্ছে আর্দ্রতা যদি ঠিকভাবে না থাকে তাহলে ডিমের হ্যাচিং একেবারে কমে যায়। সেজন্য আগে মেন আর্দ্রতা মেশিনটা সেট করে দেবো। আর আপনারাও চেষ্টা করবেন আর্দ্রতা মিটারটা আমার মতো করে বসানোর জন্য। আমি কেটে তারপর ভিতরে বসিয়ে দিব, তাহলে মেশিনের বাইরে থেকে দেখতেও সুন্দর লাগবে। আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে বসানোর জন্য, দেখবেন আপনাদের ইনকিউবেটরটাও খুব সুন্দর লাগে। মাশাআল্লাহ, দেখতেছেন আমাদের আর্দ্রতা মিটারটাও বসিয়ে ফেলছি। এখন লাইট ফিটিং করে দিতেছি। লাইটগুলো দেওয়ার